কিরে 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 মধু মধু মধু। দেখেন, এই গল্পটা একদম ছোটবেলার। আমাদের ক্ষেত্রে অনেকে এরকমই হতো। অনেকে কিছু খাইলে ছোটবেলা মন হতো খাইতে চাইতো, তার পাশে বসতাম, কিন্তু সে পাত্তাই দিত না। আস্তে আস্তে তার কাছে এগিয়ে যেতাম, দেখব এবং তার খাবার দিকে চায় থাকতাম। মনে হতো সে যদি চায় থাকা দেখে খাবারটি খেতে দিত, কিন্তু সে দেখেন ছেলেটি তরমুজ তাকে খেতেই দিল না, বরঞ্চ তার সামনে ফেলে দিয়ে গেল। এভাবে যখন ছেলেটি উঠে গেল তখন মেয়েটি ওই ফেলে থাকা তরমুজটি হাতে নিল, নিয়ে এসে অনেক খুশি হলো। যেহেতু ছেলেটি চলে গেছে তাই সে তরমুজটি মুছে খাইতে শুরু করলো। পিছনে ফিরে ছেলেটি দেখে যে মেয়েটি তরমুজ খেতে শুরু করেছে। পরে ছেলেটি চলে যায় এবং মেয়েটি অনেক আনন্দ মনে সুখে তরমুজটি খাওয়া শুরু করে। এরপর ছেলেটি চলে যায়, যাওয়ার পর একটা দোকানে যায়, অনেক বড় একটা তরমুজ কিনে দুইশো টাকা দিয়ে কিনে দোকানদারকে পে করে সে তরমুজটি নিয়ে চলে আসে। এবং কি করে ছেলেটি তরমুজটি খেয়ে তরমুজের খোসাগুলো নিয়ে ব্যাগে ভর্তি করে মেয়েটির কাছে আসে। এসে দেখে মেয়েটি সেই তরমুজটি খাচ্ছে, লাল অংশটুকু খেয়ে সাদা অংশটুকু খাওয়া শুরু করেছে। যখনই ছেলেটি তার কাছে উপস্থিত হয়, মেয়েটি খুবই লজ্জা পায় যে তার ফেলে দেওয়া তরমুজটি সে খেয়েছে। পরক্ষণে মেয়েটি দেখে তার হাতে ব্যাগ এবং সে ব্যাগে দেখে তরমুজ। সে অনেক খুশি হয়, মনে করে যাক আজকে একটা আস্ত তরমুজ নিয়ে বাসায় গিয়ে খাবো। কিন্তু যখন ব্যাগটি সে হাতে নেয়, নিয়ে দেখে, এরপর ছেলেটি তার কাছ থেকে চলে যায়। ব্যাগটি সে কিছুক্ষণ পর খুলে অনেক আনন্দে, কিন্তু ব্যাগটি খুলে যা দেখে আপনারা অবাক হয়ে যাবেন। ব্যাগটি খুলে দেখে যে ব্যাগটির মধ্যে কোনো তরমুজ নেই, শুধু তরমুজের খোসা। মেয়েটি অনেক শখ খেয়ে যায় এবং বলে যে তুমি আমার সাথে এভাবে প্রতারণা করলে, ঠিক আছে করো। এরপর মেয়েটি আবার একদিন দেখে ছেলেটি ড্রাগন ফল খাচ্ছে বসে থেকে। মেয়েটি তার কাছে যায় এবং সেদিনের কথাটি মেয়ের মনে আছে, তাই সে কাছে যায় বলে আজকে নগদে কিছু খাওয়া যায় নাকি, এবং তার কাছে বসে এবং তার দিকে চায়, কিন্তু ছেলেটি তার দিকে পাত্তাই দেয় না। সে তার মনের সুখে সে ড্রাগন ফল খাইতে শুরু করলো। মেয়েটি হঠাৎ করে তার মাথায় বুদ্ধি এলো, তার জুতোটি নিচে পড়েছিল, সে পা দিয়ে জুতোটি তার কাছে নিল এবং জুতোটি সে আস্তে আস্তে করে তার হাতে তুলে নিল। নিয়ে জুতোটি পানিতে ফেলে দিবে। পানিতে যেই ফেলে দিল, পানিতে শব্দ হলো, ছেলেটি পিছনে তাকালো, এদিকে মেয়েটি তার ড্রাগন ফল খেয়ে ফেলেছে। কিন্তু ছেলেটি দেখলো যে তার ড্রাগন ফল আর নেই, সব শেষ হয়ে গেছে। পরে মেয়েটির মুখের দিকে দেখে দেখে যে তার মুখে ড্রাগন ফলে মাখানো আছে এবং সে তার মুখে হাত দেয়, যে ড্রাগন ফলের একটু ভরে আছে সেটা তুলে নেয়, নিয়ে সে দেখে যে না, এটা ড্রাগন ফল। মেয়েটি বুঝতে পারে যে তার সাথে খারাপ ব্যবহার হতে পারে, তাই সে আস্তে করে কেটে।